আপনার কাছে কেমন লাগছে বা অনেকদিন পরে এই নির্বাচন আলমডাঙ্গাতে?
ভালো লাগছে নির্বাচন। তবে এখন মানে জয় পরাজয়ের একটা বিষয় আছে। এখানে আমাদের মানে যারা ভোটে দাঁড়িয়েছে, মানে কি বলবো, সবাই আপনজন। এখন দেখা যাক আল্লাহর রহমতে কার কি মানে রেজাল্ট আসে। তো এই জয় পরাজয়ের দেখার অপেক্ষায় আমরা কিন্তু অধীর অপেক্ষায় বসে রয়েছি আর কি সবাই।
বা যারা পরাজয় করবে তাদের উদ্দেশ্যে?
আসলে মানে সবসময় যে জয়ের মাধ্যমেই মানে জয়ের মাধ্যমেই যে জয় হবে এটা না। অনেক সময় কিন্তু পরাজয়ের মাধ্যমেও আমাদের জয়টাকে মেনে নিতে হবে। আর জয় পরাজয় মিলেই আমাদের জীবন। তো সেক্ষেত্রে মানে এটায় মন খারাপের কিছু নাই। তো আর যারা হচ্ছে নির্বাচিত হবে তাদের জন্য একটা কথা বলবো, তারা যেন মানে সততার সাথে কাজ করে, আমাদের সিনিয়র ভাইরা আমাদের আলমডাঙ্গাবাসীর জন্য ভালো কিছু করে, এটাই প্রত্যাশা থাকবে। আর যারা পরাজয় হবে, মন খারাপের কিছু নেই, কারণ জয় পরাজয় মিলেই মানুষের জীবন। ইনশাল্লাহ নেক্সট টাইম তারা জয়ী হবে।
বা সবাই যেভাবে আগে একত্রভাবে চলাফেরা করতো, আগামীতেও যেন সেইভাবেই।
জি, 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 হ্যাঁ। মানে এ নির্বাচন উপেক্ষা করে যে জয় পরাজয় হবে এটাই স্বাভাবিক, কিন্তু এর জন্য যে সবার মন খারাপ হবে বা সবাই একসাথে চলবে না এটা না, সবাই একসাথে চলবে এটাই প্রত্যাশা করি।
ধন্যবাদ আপনাকে।
Thank you ভাইয়া।